দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের আদিবাসীরা সেঞ্জেল অভিযানের পক্ষে থেকে কুশমন্ডি ব্লকের BDO শ্রীমতি দর্শনা সুব্বা ও কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা আদিবাসীদের কাছে একটি প্রতিবাদ ডেপুটেশন দিয়েছেন। এদিন উপস্থিত ছিলেন পরিমল মার্ডি, জেলা সভাপতি প্রদীপ মুর্মু, কুশমন্ডি ব্লক সভাপতি বালু মুর্মু, হরিরামপুর ব্লক সভাপতি তাটি টুডু, গঙ্গারামপুর ব্লক সভাপতি। উল্লেখ্য যে আদিবাসী সেঞ্জেল অভিযানের আজকে মূল দাবি ছিল সংবিধান ও গণতন্ত্র হওয়া উচিত সমস্ত আদিবাসী গ্রাম সমাজে অবিলম্বে বাস্তবায়িত। রাজতন্ত্র শাসন শোষণ করছে। আদিবাসীরা গ্রামের সমাজে রুক্ষ জীবনযাপন করতে বাধ্য হয়, তাই কুশমন্ডি ব্লক ও কুশমন্ডি থানা ডেপুটেশন দেওয়া হয়েছিল। এদিন কুশমন্ডি থানার বিশাল পুলিশ প্রশাসন মোতায়েন ছিল। কুশমন্ডি ব্লকের BDO MS দর্শনা সুব্বা সমস্ত বিষয় খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
এই নিয়ে আজকে আদিবাসী সেঙ্গেল অভিযান বিডিও মারফত রাষ্ট্রপতি ও আইসি সাহেব মারফত রাষ্ট্রপতিকে স্মারকলিপি। বিডিও ম্যাডাম আশ্বাস দিয়েছেন, বিডিও ম্যাডাম ওই কপিটাকে ফরওয়ার্ড করে নেবেন। আর তাতে আমরা রাষ্ট্রপতি ম্যামের কাছে আমরা আশ্বাস, যাহাতে আমাদের আদিবাসী গ্রাম সমাজে সংবিধান আর গণতন্ত্র লাগু হয়। আমার নাম পরিমল মার্ডি, আদিবাসী সেঙ্গেল অভিযান। আইসি সাহেব বললেন, স্মারকলিপি যেহেতু রাষ্ট্রপতি ম্যামের কাছে ফরওয়ার্ড করে দিলেন, এই আশ্বাস দিলেন যাহাতে আদিবাসী সমাজে এখন যেহেতু সংবিধান কানুন লাগু হোক, আইসি সাহেব আশ্বাস দিয়েছেন।
ধন্যবাদ।
অভিযান তরফ থেকে বিডিও মারফত রাষ্ট্রপতি ও আইসি মারফত রাষ্ট্রপতি মহাশয়াকে এক স্মারকলিপি প্রদান করলাম। কারণ হচ্ছে এটা আদিবাসী গ্রাম সমাজে 1947 সালে যেহেতু ভারতবর্ষ স্বাধীন হয়েছে, আদিবাসী গ্রাম সমাজে এখনও পর্যন্ত গণতন্ত্র ও সংবিধান কানুন লাগু হয়নি। আমরা আদিবাসী সেঙ্গেল অভিযান তরফ থেকে আমরা চাই অবিলম্বে যাতে গণতন্ত্র ও সংবিধান কানুন লাগু হয়।
আচ্ছা,
কারণ হচ্ছে এটাই, আমাদের মাঝি পরম্পরাগত মাঝি সিস্টেম যেনারা পরিচালনা করে আসছেন, এনাদের সংবিধান কানুন মানেন না।
ডেপুটেশন স্পেশালি একটা হাই লেভেলের ডেপুটেশন ছিল, মেজর কনস্টিটিউশনাল রিফর্মসের ক্ষেত্রে কিছু ডিমান্ড ওনাদের আছে, প্লাস অন্য জিনিস বেসিক ইনফ্রাস্ট্রাকচারাল ফেসিলিটিস অ্যান্ড অন্য প্রবলেমসের ব্যাপারেও ডিসকাশন হলো। তো এটা আমরা বেসিক যে আমার লেভেলে যতটুকু আমরা করতে পারবো এটা তো আমরা করে দেবো, বাট যে কনস্টিটিউশনাল ব্যাপার আছে এটা আমরা ইয়ে ডিমান্ডটা আমরা ফরওয়ার্ড করে দিচ্ছি।
কারা ডেপুটেশন দিল ম্যাডাম আজকে?
এটা আদিবাসী সেঙ্গেল অভিযান।
ধন্যবাদ।